মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেস প্রার্থীদের উপর হামলা চালায় দুষ্কৃতিকারীরা। তেপানিয়া ব্লকে কংগ্রেস প্রার্থীরা মনোনয়ন জমা দিতে গেলে গুন্ডারা পুলিশের সামনে আক্রমণ চালিয়ে মাথা ফাটিয়ে দেয় এবং অনেক নেতাকর্মী আহত হয় কংগ্রেসের। প্রশাসন নীরব দর্শকের অভিযোগ উঠেছে প্রশাসনের বিরুদ্ধে। ছিলেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য কংগ্রেসের নেতারা, তারাও আক্রান্ত হয়েছে বলে খবর।
অ্যান্টিসিপেট করছিলাম, এত মব ওখানে, তো গাড়িগুলো নিয়ে যাইনি। গাড়িটা ডিস্ট্রিক্ট হাসপাতালের মোড়ের আরও অনেকটা আগে আমরা নেমে আমরা হেঁটে যাচ্ছিলাম। খানিকটা যাওয়ার পরে হঠাৎ করে এই তেপানিয়া টার্নিংটার মধ্য থেকে কয়েকশো বিজিবির গুন্ডা পান্ডারা ইট, পাটকেল, লাঠিসোঁটা, বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল থেকে শুরু করে যা পেয়েছে সামনে তা দিয়ে আমাদেরকে ঢিল ছুটতে শুরু করেছে। এতে আমাদের বেশ কয়েকজন প্রার্থীর মাথা ফেটেছে, হাত ভেঙেছে, পুলিশের কয়েকজন ইনজিওর্ড। আমার বড় একটা পাটকেল এসে আমার পায়ে পড়ে না, মাথাটা বাঁচানোর কোনো মতো টাক করছিলাম। অনেকে যারা পেছনে ছিলেন, এরা একটু একটা জায়গায় একটু জঙ্গল ফঙ্গল ছিল, এরা জঙ্গল ফঙ্গল দৌড় মেরেছে, বিজিবি এরা এদের ধাওয়া করেছে। তারপর শুনলাম একজনকে এমন মার মেরেছে, হাতও ভেঙে দিয়েছে। খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি বাকিরা কোথায়, অনেকের mobile switch off আসছে। আমার কথা হচ্ছে, গণতান্ত্রিক দেশে আমরা পার্টিসিপেট করার অধিকার নেই, মনোনয়নপত্র দাখিল করার সুযোগ নেই। পুলিশকে বলা সত্ত্বেও পুলিশের সামনে এই সমস্ত ঘটনাগুলো ঘটতে পারে। Central Paramilitary Force, Tripura police থেকে শুরু করে সবাই তো ছিলেন। তারপর যখন আমরা একটা বাস, বিজেপির আনত একটা বাসকে কাভার করে আমরা কোনো মতে শেল্টার নেই, তারপর কিছুক্ষণ বাদে আমাদের যাওয়ার মতো সুযোগও পাচ্ছিলাম না, গাড়ি ঘোড়াও নেই। এরা বাসের সামনে এসে গালাগাল, যথেচ্ছ গালাগাল, যা খুশি তা মুখ দিয়ে গুলো। আমার জীবদ্দশায় কোনোদিন শুনিনি। যারা করেছেন, আমি তাদেরকেও ঘৃণা করি না, তাদের এই অ্যাক্টিভিটিস থেকে ঘৃণা করি।
তাদেরকে কেউ না কেউ ইনস্ট্রাকশনে এগুলো করেছে। কারণ পাশাপাশি কাকড়াবনের একরকম ব্যবহার আর তেপানি আরেক রকম ব্যবহার, তো অবভিয়াসলি দল কার কন্ট্রোলে? একজনের কমান্ডে তো দল চলবে। কাকড়াবনে যদি ভালো ব্যবহার পেয়ে থাকি, তেপানিতে নয় কেন? এই রক্তপাত কেন হবে তেপানিয়াতে? তার মানে দল কারোর কমান্ডে নেই, দল গুন্ডা পান্ডা হারমাদদের হাতে চলে গেছে। এবং এই উচ্ছৃঙ্খল আচরণ, এই তাণ্ডব লীলা পুলিশের সামনে, পুলিশ।